জীবন সুন্দর করার পাঁচটি সহজ কাজ। প্রথমত, নিজেকে ভালোবাসুন। যতই ব্যস্ত থাকুন, নিজের জন্য সময় রাখুন। আপনার চিন্তা, আপনার স্বপ্ন, এগুলোর দাম দিন। কারণ আপনি নিজেকে ভালো না বাসলে কেউ আপনাকে সঠিকভাবে বুঝবে না। দ্বিতীয়ত, প্রতিদিন শেখার চেষ্টা করুন। জ্ঞান এমন একটি শক্তি যা একবার জ্বলে উঠলে আর নিভে না। শিখুন, নিজেকে প্রতিদিন আরও এক ধাপ এগিয়ে নিন। তৃতীয়ত, সম্পর্ক গড়ুন, সম্পর্ক টিকিয়ে রাখুন। আপনার চারপাশের মানুষগুলোর গুরুত্ব বোঝার চেষ্টা করুন। একটি ভালো সম্পর্ক আপনার জীবনের ভারসাম্য তৈরি করতে পারে। চতুর্থত, ক্ষমা করুন। রাগ পুষে রাখবেন না। রাগ আপনাকে থামিয়ে দেয়, ক্ষমা আপনাকে সামনে এগিয়ে দেয়। নিজেকে হালকা করুন, শান্ত থাকুন, তবেই জীবনের আসল সৌন্দর্য টের পাবেন। পঞ্চমত, ভালো কাজ করুন। একটা ছোট্ট ভালো কাজ কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার একটি হাসি, একটি সহায়তা কারো জন্য হতে পারে অনুপ্রেরণা।